আবারও বিতর্কে ভারতীয় রেল বন্দে ভারত নিয়ে যখন বারবার আলোচনা হচ্ছে ভারতীয় রেলের অগ্রগতির কথা বলছে কেন্দ্র তখনই রেলের চরম অব্যবস্থার কথাই সামনে আসছে থেকে কাশ্মীর অমরনাথ যাত্রার জন্য বাহিনীর জন্য যে ট্রেন দেওয়া হয়েছিল তা ভীষণ রকম অস্বাস্থ্যকর আর তা নিয়েই তৈরি হয়েছে বিতর্ক আর এই গোটা বিষয়টাই স্বীকার করে নিয়েছেন রেলমন্ত্রী আশ্বিনী বৈষ্ণব এই ঘটনার জন্য ইতিমধ্যেই চার কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে এই ঘটনার তদন্তও শুরু হয়েছে কংগ্রেস মুখপাত্র ডক্টর শামা মাহমদ এক্স ট্রেনের খারাপ অবস্থার ভিডিও শেয়ার করেছেন তারপরই অনেকেই সমালোচনায় সরব হয়েছেন কংগ্রেস মুখপাত্র এই ভিডিওটি শেয়ার করে লেখেন এটি তখনই ঘটে যখন সরকারের সম্পূর্ণ মনোযোগ কয়েকটি বিশেষ ট্রেনের জন্য বা ট্রেনের জনসংযোগের উপর থাকে যখন জনসাধারণকে পশুর মতো ভ্রমণ করতে বাধ্য করা হয় তিনি আরও বলেন প্রধানমন্ত্রী মোদি এবং অশ্বিনী বৈষ্ণবের লজ্জা অমরনাথ যাত্রার দায়িত্বে থাকা আমাদের বিএসএফ জওয়ানদের জন্য ময়লা তেলাপোকা এবং ভাঙা আসন ভরা নোংরা ট্রেন সরবরাহ করা হয় দেখুন ডক্টর শ্যামা মোহাম্মদ তিনি কি লিখেছেন ভেরি bad state ভেরি extremely bad state bad bad. bad, state, Most state worst of affairs. Full, full, full bogey is bad. Very bad, very bad state of affairs. ये तो शायद मुझे लगता है कहीं खड़ी हुई बोगी ले ली उन्होंने सबके बुरे हाल है ये देखिए पूरी बोगी का ऐसा रीजन दरवाजा ही नहीं है दरवाजा टूटा हुआ है वो देखिए सर लाइट कैसे टॉयलेट करेगा इसमें बंदा सर ये तो चेंज होने चाहिए सर ये वाले डब्बे तो बिल्कुल चेंज होने ही चाहिए सर ये तो ऐसी सिचुएशन में तो आई डोंट थिंक सो कि ट्रेवल करना सही है ये ह्यूमन टाइप कंडीशन है सर पानी पानी आ गया सर क्योंकि खिड़कियां है नहीं खिड़कियों में सब में छेद है तो স্বাভাবিক এই ঘটনার পরই রেলের চার কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে আলিপুরদুয়ারের কোচিং ডিপো অফিসার এবং আলিপুরদুয়ার ডিভিশনের তিনজন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ারের নাম জড়িয়েছে এই ঘটনায় জানা যাচ্ছে অমরনাথ যাত্রার ডিউটি দেওয়া হয় বারোশো বিএসএফ জওয়ানকে একটি সরকারি চিঠির মাধ্যমে বিষয়টি ভারতীয় রেলওয়েকে জানানো হয়েছিল তারপরই বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয় তেরো কোম্পানির প্রায় বারোশো বিএসএফ জওয়ান ছয় জুন ত্রিপুরার উদয়পুর থেকে জম্মু যাওয়ার জন্য একটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয় ত্রিপুরা অসম এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে জওয়ানদের যাওয়ার জন্য বেশ কয়েকটি স্টপেজকে নির্ধারণ করা হয় তেসরা জুলাই থেকে জম্মু ও কাশ্মীরে অমরনাথ যাত্রার জন্য তাদের ডিউটি ছিল সেই উদ্দেশ্যেই তারা রওনা হওয়ার রওনা দেন বা তাদের রওনা হওয়ার কথা ছিল নয় জুন ট্রেনটি নির্ধারিত সময়ে ছাড়ার কথা ছিল তখনই ট্রেনের এই দৈন্য ছবি ধরা পড়ে আপনারা দেখতে পাচ্ছেন কি দৈন্য দশা জং পড়ে গিয়েছে টয়লেট টয়লেটের দরজা নেই দরজা আটকায় না লাইট নেই নোংরা অস্বাস্থ্যকর টয়লেট এখানে কিভাবে একজন মানুষ টয়লেট করতে পারে দেখুন সেই ছবি बुरे हाल है इस ट्रेन के देखिए सर दे। ये देखिए ऊपर हाल सर पूरा बारिश बुरिश सब नीचे आएगा इसमें बिल्कुल ठीक नहीं है इस ट्रेन की कंडीशन मतलब ट्रैवल करने लायक तो सर ये है नहीं और पांच छह दिन लायक तो बिल्कुल नहीं है सर बहुत बुरा हाल ऐसा लग रहा है कहीं डम प्यार से उठा के डिब्बे जोड़ दिए इन्होंने ये देखिये पूरे पूरी की पूरी खिड़कियां सब खराब ये देखिये ऊपर ऐसा लग रहा है सर गंद भरा हुआ है ऊपर सारे में अरे अरे कई सदियों तक ये खड़ी हुई थी ट्रेन और अभी निकल के आई है वहां से बिल्कुल वर्किंग गोइंग कंडीशन में तो है नहीं सर ये अगर जबरदस्ती अगर ढकना हो तो वो लगवाता है लाइट वाइट है नहीं सर यहाँ और बहुत ही बैड सिचुएशन थी ये देखिए सर मतलब ऐसा समझ सकते हैं सर कि ये ट्रेन में मतलब सफर करना लगभग नामुमकिन है ऐसे तो हाल देखिए सर पूरा ट्रेन में पूरी ओके रुकिए सामने पूरा टूटा हुआ बुरा हाल अरे देखिए कम से कम हजारों की मात्रा में कॉकरोच घूम रहे हैं बुरे हाल है इस ट्रेन के देखिए सर ये देखिए ऊपर हाल सर पूरा बारिश बरिश सब नीचे आएगा इसमें बिल्कुल ठीक नहीं है इस ट्रेन की कंडीशन मतलब ट्रेवल करने लायक तो सर ये है नहीं और पांच छह दिन लायक तो बिल्कुल नहीं है सर बहुत बुरा हाल ऐसा लग रहा है कहीं दम प्यार से उठा के डिब्बे जोड़ दिए इन्होंने ये देखिये पूरे पूरी की पूरी खिड़कियां सब खराब ही देखिये ऊपर ऐसा लग रहा है सर गंद भरा हुआ है ऊपर सारे में रहा कई सदियों तक ये खड़ी हुई थी ट्रेन और अभी निकल के आई है वहां से बिल्कुल वर्किंग गोइंग कंडीशन में तो है नहीं सर ये अगर जबरदस्ती अगर धकना हो तो वो अलग बात है लाइट वाइट है नहीं सर यहाँ और बहुत ही बैड सिचुएशन सर ये देखिए सर मतलब ऐसा समझ सकते हैं सर कि ट्रेन में मतलब सफर करना लगभग नामुमकिन है ऐसे तो हाल तो বিএসএফ জওয়ানদের কেউ কেউ এই রেলের এই ট্রেনটির কি অবস্থা কম্পার্টমেন্টগুলোর সেই ছবি তুলে ধরছেন এবং বলছেন যে এটাই ট্রাভেল করা যায় না এই রকম বাজে অবস্থা ট্রেনটির দশই জুন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে নিম্নমানের কোচ সরবরাহের অভিযোগ অস্বীকার করে তারা বলে যে কোচটির ছবি দেখা যাচ্ছে তা মেরামতের জন্য তৈরি ছিল জওয়ানদের জন্য নয় প্রসঙ্গত অমরনাথ যাত্রা নয় অগস্ট পর্যন্ত আটত্রিশ দিন ধরে চলবে কেন্দ্র পাঁচশো একাশিটি সিএপিএফ কোম্পানি মোতায়েনের অনুমোদন দিয়েছে যার মধ্যে প্রায় কর্মী রয়েছে এপ্রিল পর নিরাপত্তা হাজার সন্ত্রাসী হামলার আরো জোরদার করা হয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে যারা এই অমরনাথ যাত্রায় তীর্থযাত্রীদের নিরাপত্তা দেওয়ার কাজে মোতায়েন সেই সমস্ত বিএসএফ জওয়ান বা সিকিউরিটি ফোর্সের সদস্যদের যে ট্রেন বরাদ্দ করা হয়েছে তাদের যাতায়াতের জন্য এই ট্রেনটি কি যথাযোগ্য এই ট্রেনটি কি এই ট্রেনে করে কি যাতায়াত করা যায় ভিডিওটা দেখুন আর আপনারাই বিচার করুন এই ট্রেনে কোনো একজন সুস্থ স্বাভাবিক মানুষ কি যাতায়াত করতে পারবেন দেখুন ভিডিওটা আপনারা ছেড়ে দেন ভাই দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না